মানুষের জীবনটা হলো বড় অদ্ভুত। এই জীবনে নানান সমস্যা লেগেই থাকে, আর যখন আমাদের জীবনে কোনো সমস্যা আসে আমরা অপরের উপর দোষ দেওয়ার চেষ্টা করি। এই যেমন ধরুন, আপনি হয়তো কোনো কাজ পারছেন না, আপনি হয়তো ব্যর্থ হয়েছেন, আপনি অপরের উপর দোষ দিলেন, এই আমি কাজটা পারলাম না, তার কারণ হচ্ছে ওই লোকটা না আমাকে সাহায্য করেনি, আমাকে কেউ সাহায্য করেনি, আমার দিকে কেউ হাত বাড়িয়ে দেয়নি, আমার টাকার প্রয়োজন ছিল, কেউ আমাকে দশটা টাকা দিয়েও সাহায্য করেনি, তাই তো আমি পারলাম না। কিন্তু আসলে আমাদের যে কোথায় কোথায় ভুল ছিল সেটা আমরা খুঁজে বের করি না, সেটা আমরা দেখারই চেষ্টা করি না, আমরা অপরের উপর দোষ দিয়ে চালিয়ে দিই, যেটা একদমই ঠিক নয়। এই অপরের উপর দোষ দিতে গিয়ে আমরা নিজেরা ব্যর্থ হচ্ছি, নিজেরা সামনের দিকে এগোতে পারছি না। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা অপরের উপর ডিপেন্ড হয়ে থাকছি। দেখুন, জীবনে সমস্যা থাকবে, জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, অভাব থাকবে, কিন্তু সেই সমস্যার সমাধানের রাস্তা আমাদের নিজেদেরকেই বের করতে হবে এবং আগে নিজেকে প্রশ্ন করতে হবে আসলে কি কি কারণে আমি এই সমস্যায় পড়েছি, আজ যে আমি সমস্যায় ভুগছি সেই সমস্যার পেছনে আমি নিজে কতটা দায়ী, নিজের কি কি ভুল ছিল, এটা আগে খুঁজে আমাদের বের করতে হবে। কথাগুলো শুনতে হয়তো একটু কঠিন লাগছে, কিন্তু বন্ধুরা এটাই বাস্তব। একটু ভেবে দেখবেন, যে কথাগুলো বলছি এটাই বাস্তব। আমরা কোনো সমস্যায় পড়লে দেখবেন প্রথমেই আমাদের আঙুলটা যায় অপরের দিকে। ভুল বলছি কিছু? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বলতে চাইছি এই কথা যে সমস্যা আসুক, সেই সমস্যার কারণটাকে খুঁজে বের করতে হবে এবং প্রথমে নিজের দিকেই আঙুলটা দিতে হবে যে আমি আমার মধ্যে কি কি ত্রুটি ছিল, আমার মধ্যে কি কি দোষ ছিল, আমার মধ্যে কি কি অপূর্ণতা ছিল ওই কাজে, যাতে আমি পারলাম না। অপরের উপর ডিপেন্ড হয়ে নয়, অপরে আপনাকে সাহায্য করুক, অপরে আপনাকে কিছু দিক, এসব ভেবে নয়, নিজে কতটা করতে পারছি আমরা এটাই দেখব। একদমই সঠিক কথা বলছি বন্ধুরা, একটু ভেবে দেখবেন। সমস্যা আসবে, সমস্যার সমাধানের একটা রাস্তা আমাদের নিজেদেরকেই তৈরি করতে হবে। সমস্যাহীন জীবন এমন জীবকুলে হতেই পারে না। আমরা ভাবছি তো যে মনে হয় আমার নিজের জীবনেই কষ্ট, নিজের জীবনেই সমস্যা, আর সবাই মনে হয় ভালোতে আছে, সবাই মনে হয় খুব সুখে আছে, আনন্দে আছে। আমরা পাখিকে দেখে বলি, আহ পাখিদের জীবনটা কতটাই সুন্দর, তারা বেশ সুন্দর ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, কোনো রকমভাবে তাদের কোথাও কোনো বাধা নেই। ভুল ধারণা এটা। যখন ঝড়ঝাপটা আসে সব থেকে বেশি কষ্টে পড়তে হয় তাদের, তাদের আশ্রয়টাই ভেঙে যায়। আমরা পিঁপড়েকে দেখে ভাবি, আর পিঁপড়েদের দেখো, তাদের কোনো টেনশন নেই, তারা বেশ সুন্দর যেখানে খুশি চলে যাচ্ছে, খাবার সংগ্রহ করছে, চলে আসছে।
কিন্তু যখন বন্যা হয়, যখন আমরা তাদের উপর দিয়ে পা মারিয়ে চলে যাই, তাদের জীবনের কথা ভাবুন কত রিস্ক, তাই না? তাই প্রত্যেকটা জীবের মধ্যেই কিছু না কিছু সমস্যা রয়েছে। তো সেই সমস্যার সমাধানের রাস্তা আমরা, মানে আমাদের জীবনে যাদের সমস্যা এসেছে বর্তমান, আমরা নিজেদের নিজেরাই খুঁজে বের করব। ভালো থাকবেন সবাই।